এত রাস্তা হাঁটাহাঁটি করে আইলাম, একটা গাড়িও পাইলাম না, রিক্সাও পাইলাম না। দেখি সামনে যাই, দোকানপাট থেকে বিড়ি সিগারেট নিয়ে খাই, তারপরে গাড়ি মারি পাই কিনা দেখি আগে।
এ দোস্ত না?
রে দোস্ত নাকি? রে মেলা দিন পরে দেওয়া রে দোস্ত, অনেকদিন ধরে দেওয়া হয় না। কি খবর, ভালো আছ?
আছি, ভালোই আছি। কি অবস্থা, কই থাকোস? তোরে তো ইদানিং দেখাই যায় না।
এই তো মোটামুটি রে দোস্ত, তুই আর থাকবো থাকি ঢাকায়, কই দিন ধরে বাড়িতে আইছি তো, তো যাইতাছি বাজারের দিকে, তুই কই যাস?
আরে যাবো একটু গাউসিয়া, তুই কই যাস?
হ্যাঁ রে দোস্ত, তুই গাউসিয়া যাবি, আমিও গাউসিয়া যাবো। সারা বিড়ি নিয়ে একসাথে খাই আর যাই।
এ দোস্ত তাহলে থাক, দেখা হবনি, আইসিস একসাথে বসে চা তো খাবনি।
হালাই করলো কি রে, এতদিন পরে দেখা, একটা বিড়ি নিয়ে একসাথে খাবার চাইলাম, বাজারে যাবো, হালা আবার থেকে গেল গা। সুধীর ভাই, সারা তোর আবার পায় নই গার মনি ধরে। তাই কও, এতদিন পরে বন্ধুটার সাথে দেখা, একসাথে বিড়ি সিগারেট খামু, খাইতে খাইতে বাজারে যামু, আর হালা আমার থেকে গেল গা। শালা সুধীর ভাই, একবার পায় নই, তারপরে তোর একদিন কি আমার একদিন দেখাই দিব।
ওই যাবা?
এই তো গাউসে যাবো, গাউসে যাইবেন নি?
হ্যাঁ, গাউসিয়া যাবো তো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা, আয়ো।
কোন দেশে আইলাম রে, খালি গাড়ি আর গাড়ি, কোনটা হাসপাতাল কোনটা দোকানপাট কিছুই চিনি না। এ ভাই, আল রাবি হাসপাতাল কোনটা? আমি তো নতুন, কিছুই চিনি না।
হ্যাঁ মি, আপনি ফাজলামি করবার আছেন আমার সাথে? আমি মরতাছি আমার জ্বালা, আমি কিছুই দিতে পারতাছি না, আর আপনি আছেন হাসপাতাল নিয়ে নাকি? ওই যে ট্রাক দেখা যায় না, ওই ট্রাকে তোলে যা পারেন, তাহলে হাসপাতালে যাওয়া লাগবে না, মানুষ আপনাকে হাসপাতালে নিয়ে যাবো। ফালতু মানুষ কোন গারম্যান। কই থেকে আয় রে পাগল ছাগলের দল, পাগল ছাগলের দেশটা বেড়ে আলাইছে একবারে।